আপনারা বাড়িতে খুব সহজে এক বাটি সুজি দিয়ে দারুণ মজার এইরকম একটি স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। পুরো বৃষ্টিতে জমে যাবে, দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ সুন্দর। আর বন্ধুরা, এখানে আওয়াজটা শুনেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে বর্ষার আমেজকে বাড়িয়ে তুলতে আজ আমি আপনাদের শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ মজার একটি মুচমুচে নাস্তা রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। তো সুজিটা একটু ভেজে নেব। আপনারা চাইলে সুজিটা নাও ভেজে নিতে পারেন। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দু থোপা মতো সাদা তেল দিয়েছি, হালকা করে একটু এক মিনিটের মতো ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আমি যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, এই বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এক বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু বানানো একেবারেই সহজ। এর জন্য কোনো আটা, ময়দা, চালের গুঁড়ি কিচ্ছু লাগবে না। শুধুমাত্র আপনারা কিন্তু এইরকম সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আপনারা কিন্তু সন্ধ্যার সময় চায়ের সাথে খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আর মাত্র দশ মিনিটেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এই যে ডোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, ভালো করে লবণটা মিশে গেলে এবার আমি নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। আর কড়ার থেকে কত সুন্দরভাবে ছেড়ে গেছে। তো একটু তেল দিয়ে দিলে কিন্তু কড়াইয়ের তলায় আর লেগে যাবে না, খুব সহজেই উঠে যাবে। তো এবার এটা আমি নামিয়ে নেব। সুজির ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যে আমি একটা আলু স্টাফিং বানিয়ে নেব। তো আলু স্টাফিং বানানোর জন্য কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সাদা তেল দিয়েছি। এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এইদিকে আমি দুটো আলু গ্রেট করে নিয়েছিলাম, সেদ্ধ করা আলু দিয়ে দেব।
আপনাদের কাছে যদি আলু সেদ্ধ থাকে বেশি টাইম লাগবে না, দশ মিনিট টাইমের মধ্যে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। সম্পূর্ণ এটা নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ, রসুন, আদা এসব অ্যাড করতে পারেন। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সরি জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। এক চিমটে মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সমস্ত মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এই যে আলুর স্টাফিং রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে একেবারে মথে নিয়েছি, আর কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এটাকে আমি এবার দুটো ভাগে ভাগ করে নেব। এই যে দুটো লেচি কেটে নিয়েছি। এবার এগুলো আমি রুটির মতো করে বেলে নেব। রুটি যেরকম আমরা পাতলা করি অতটাও পাতলা হবে না, এর থিকনেসটা কিছুটা মোটা থাকবে রুটির থেকে। এই যে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এগুলো আমি বেলে নেব। অল্প করে একটু আটা কিংবা ময়দা ছিটিয়ে বেলে নিতে হবে। তো এই যে থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি বেলে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি কেটে নেব। আপনারা চাইলে বাটি কিংবা কোনো চাপা দিয়েও কেটে নিতে পারেন, কোনো ডিবার যে ঢাকনাগুলো হয় ওগুলো দিয়ে। তো এরকম আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসে কেটে নেব। এইরকমভাবে সমস্তগুলো কেটে নেব। তো এইরকমভাবে কেটে নিলে দেখতে ভালো দেখা একটা সাইজ চলে আসে। এর থেকে চাইলে আপনারা একটু বড়ও করে নিতে পারেন। এই যে পাঁচটা হয়েছে, এগুলোও আবার ঠিক একই রকমভাবে বেলে নেব। বাকি যে আরেকটি অংশ আছে সেটাও ঠিক একই রকমভাবে বেলে নেব। তো আপনাদের পুরোটা দেখালাম না, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর কারণে সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর স্টাফিং ভরে দেব। এই যে এরকমভাবে আলু স্টাফিং ভরে এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে নেব যাতে না খুলে যায়। দিয়ে এইভাবে আমি ফোল্ড করে নেব এইরকমভাবে, এইরকমভাবে সমস্তগুলো কিন্তু বানিয়ে নেব।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমি সবগুলো বানিয়ে ফেলেছি। তো আপনাদের আরেকটা ঠিক একই রকমভাবে দেখিয়ে দিচ্ছি, জল না লাগালেও আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে এইরকমভাবে দেখুন, এরকমভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিয়েছি। বানানো কিন্তু একেবারেই সহজ। এই যে বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি একটি গোলা তৈরি করে নেব। তো গোলা তৈরির জন্য আপনারা এখানে আটা, ময়দা, বেসন কিংবা কর্নফ্লাওয়ার যে কোনো একটি দিতে পারেন। এই চামচের মাপ করে তিন চামচ এখানে আমি বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ, কয়েকটা কারি পাতা দিচ্ছি। আপনারা এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, এক চামচের মাপ করে এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। তো এবার আমি জল দিয়ে একটি গোলা তৈরি করে নেব। একেবারেই পাতলা হবে গোলাটা। এই যে পাতলা একটা গোলা তৈরি করে নিয়েছি। গোলার ঘনত্ব কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এইদিকে নাস্তাগুলো এবার আমি বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে তুলে নেব, দিয়ে তেলে ছেড়ে দেব। তো বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে ভেজে নিতে হবে, যেহেতু এগুলো সুজি তো খুবই মুচমুচে হবে, এর কারণে চুলার ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে একেবারেই লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে কত সুন্দর একটা কালার চলে এসছে। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অন্ততপক্ষে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন, দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগে, এই বর্ষার দিনে পুরো বর্ষায় জমে যাবে। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি, এগুলো ঠিক একই রকমভাবেও ভেজে নেব। বন্ধুরা, দেখতে দেখতে আমি সমস্ত নাস্তাগুলো কিন্তু ভেজে নিয়েছি, আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পেরেছেন যে কত মুচমুচে হয়েছে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।